গ্রামের এই কুয়াশা ভরা সকাল দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা গ্রামে থাকে তারাই একমাত্র বুঝবে যে গ্রামে কতটা শান্তি আর কতটা ভালো লাগা জড়িয়ে আছে। তো ঘুম থেকে উঠে কিন্তু আমি একটু ক্ষেতের দিকে চলে এসেছি। মেয়ে তো ওদিকে ঘুমোচ্ছে, সেই জন্য ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। তো একদম নিরিবিলি, কোনো লোকজন নেই, আর কি যে ভালো লাগছে কি বলবো। চতুর্দিকে শুধু পাখিদের কিচিরমিচির আওয়াজ হচ্ছে, ভীষণ ভালো লাগছে এসব শুনতে। তো একটু হাঁটাহাঁটি করে চললাম বাড়ির দিকে। কতক্ষণ আর ঘোরাঘুরি করব, কাজবাজও তো করতে হবে তাই না? বাড়ির কেউই কিন্তু এখনো ঘুম থেকে উঠেইনি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালে এই যে ঘুম থেকে উঠে পড়েছে দুষ্টুটা, বিছানায় থাকতেই চায় না। তো চলো বাসি কাজকর্মগুলো শুরু করি, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আমি সকালবেলা কি কি কাজ করি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব, বলতে পারো মর্নিং রুটিন। তো সকালবেলায় মেয়েকে ওর বাবার কাছে দিয়ে আমি কাপড় চোপড় নিয়ে কলপাড়ে চলে গেলাম। এখনই কিন্তু ভেজাবো না, একটু পরে ভেজাবো। আর বাবা মেয়ে একটু রোদের মধ্যে বসে থাকুক, আর আমি এদিকে গিয়ে বাসি কাজগুলো সেরে নিই। তো আমি যেভাবে কাজ করি সেভাবেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আমি এক্সট্রা কোনো গোছগাছ করে কাজগুলো করছি না। আমি ছোট বাচ্চা নিয়ে যেভাবে কাজগুলো করে থাকি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে সকালে বাসনগুলো ধুয়ে নিচ্ছি প্রথমে। আমরা গ্রামে যারা থাকি তারা কিন্তু সবাই জানে আমাদের সকাল ছটার আগেই ঘুম থেকে উঠতে হয়, আর আমাদের কিন্তু সাতটার মধ্যে রান্নাবান্নাগুলো করে নিতে হয়। তার কারণ বাচ্চারা স্কুলে যায়, আবার হাজব্যান্ডও কাজে চলে যায়। আমাদের কিন্তু গ্রামে যারা থাকি তাদের বাড়িতে কিন্তু এই ধরো যে ভাতই বানানো হয়, তাছাড়া কিন্তু অন্যান্য কোনো কিছু খাওয়া হয় না। খাওয়া হয় মাঝে মধ্যে একটু চা বানিয়ে খেলো, হয়তো একটু ম্যাগি বানিয়ে খেলো, ওগুলো মানে মাসে একদিন একদিনও হয় কিংবা নাও হতে পারে, তার কোনো গ্যারান্টি নেই। তো সকালে আমি বাসনগুলো ধুয়ে কলসি ভরে নিয়ে আসলাম। এখন গরম পানি করে নিচ্ছি। সকালবেলা সবাই কিন্তু গরম পানি খেয়ে নেই আমরা, খালি পেটে গরম পানি খাওয়া অনেকটাই উপকারী। তো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা কিন্তু এদিকে হয়ে গেছে, আর একদিকে কিন্তু আমি তরকারি বসিয়েছি। তো মূলা দিয়ে আর আলু দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করছি।
একেবারে দুপুরের জন্য কিন্তু রান্নাটা করে নিচ্ছি। যেহেতু ছোট বাচ্চা আছে সেই জন্য কিন্তু আমরা যেভাবে আর কি তাড়াতাড়ি কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা চেষ্টাই তো করতে হবে, তাই না? তো এখন ধনে পাতাগুলোও দিয়ে নেব, দিয়ে আর একটু ফুটিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। আমরা কিন্তু সকালবেলা প্রত্যেক দিনই ভাত খাই। তো ওদিকে রান্না তো আমার হয়ে গেছে। এখন এই যে এদিকে কিন্তু গাছ কাটা হচ্ছে বাড়ির সামনেই, একেবারে ঘরের সামনেই একটা কাগজি লেবুর গাছ ছিল, তো ওটাই কেটে দিচ্ছে। মেয়ে যেহেতু বারবার ওই গাছের তলায় গিয়ে আর কি কাটা আছে তো সেই জন্য অনেক ব্যথা পায়, তো ও একদম গাছটা কেটে দিল। আর এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু উঠোনটা ঝাড় দিইনি, ও আগে আমাকে বলে রেখেছিল আমি এই গাছটা সকালবেলা কেটে দেব, সেই জন্য আর আজকে প্রথমে আমি উঠোনটা ঝাড় দিইনি। ভাবলাম যে ঝাড় তো দিতেই হবে, তাহলে একেবারেই দিব। আর কি অল্প সময়ে আমি আর কি যেভাবে কাজগুলো গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করি। এখন এই দেখো রোদ্রুর মধ্যে বসে সকালের খাবারটা খেয়ে নেব। তো বড় ছেলে একটু দেরি করছিল, সেজন্য ওকে ডাকলাম, ও হাত ধুতে চলে গেল। এখন ও চলে আসবে, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আর কালকে রাত্রে লাউয়ের তরকারি ছিল, মাছ দিয়ে যে রান্না করেছিলাম, তো লাউয়ের তরকারি কিন্তু বাসি খেতে ভালো লাগে। তো ছেলেকে দিচ্ছিলাম, ও মূলার যে তরকারি রান্না করেছি ওটার ঝোল নেবে আর লাউয়ের শুধু মাছটাই নেবে, মানে বাচ্চাদের এক এক চাহিদা। তো রান্না বান্না খাওয়া দাওয়া শেষ, আমার বাসন ধোয়াও কিন্তু হয়ে গেছে। এখন গ্যাসটা মুছে নিচ্ছি। একের পর এক কাজ যদি গুছিয়ে করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজটা অনেকটাই তাড়াতাড়ি হয়। তো এদিকে আমি গ্যাসটা মুছে এখন এই যে বয়মগুলো যে ধুয়েছিলাম কালকে, তো খালি ছিল সবগুলো, এখন চিনি, নুন, তারপরে যা যা আর কি প্যাকেট ছিল সব কিছুই ঢেলে নিচ্ছি। তো কৌটোগুলো তো একদমই খালি ছিল, এইগুলো ঢেলে নিয়ে তারপরে এগুলো কিন্তু আবার সাজিয়ে নিব। হলুদের গুঁড়ো, তারপরে যে এটা কালিজিরা, এই প্যাকেট কালিজিরাটাও কিন্তু ভীষণ ভালো। তো বেসন, মানে অনেক কিছুই ছিল, ঢালা হচ্ছিল না। এখন এই যে ঢেলে নিয়ে এখন সবগুলো সাজিয়ে নেব। আমার যতটুক জিনিস আছে আমি ততটুক জিনিসই একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো রান্নাঘরের কাজ কিন্তু আমার সব শেষ, এখন শুধু ঘরটা ঝাড় দিয়ে নিলেই আমি কিন্তু এই ঘর থেকে বার হয়ে আমি বড় ঘরের কাজগুলো শুরু করব। তো প্রথমে ল্যাপ, কাঁথা, কম্বল এগুলো একটু রোদে দিয়ে নিলাম। আর দুই ছেলেকেই কিন্তু আজকে স্কুলে পাঠাইনি, আর ও ভুল বলতেই ভুলে গেছি আজকে কিন্তু শনিবার ছিল।
তো ওরা টিভি দেখছিল, তো বিছানা থেকে নেমে যেতে বললাম যে চেয়ারে বসে দেখ, আমি বিছানাটা একটু গুছিয়ে নেই। তো মেয়ে কিন্তু ঘুমিয়েছে, ওই ঘরে বিছানায় কিন্তু শুইয়ে দিয়ে এসেছি। এই ঘরে টিভি চলছে তো সেই জন্য অনেকটাই আওয়াজ হচ্ছে। আর এই দেখো মেয়ের কালকে ওষুধ এনে দিয়েছিল, ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও তো কিচ্ছু খেতেই চাচ্ছে না, তো জোর করে একটু একটু খাইয়ে মানে ওষুধটা শুধু খাইয়েছি। এখন সমস্ত জিনিসপত্র আমি ঝেড়ে মুছে একদম পরিষ্কার পরিপাটি করে নেব। মানে আমি সকালে কম সময়ে আমি যা যা করি তোমাদের সাথে কিন্তু আমি তাই তাই শেয়ার করছি। আমি সেরকমভাবে কিন্তু গুছিয়ে তোমাদেরকে ব্লগটা শেয়ার করতে পারছি না, তার কারণ ছোট বাচ্চা আছে। আমি যেভাবে কাজগুলো করি সেভাবেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
কি এটা লাগাই দিমু? ই বাবা, ও মাই গড, কি সুন্দর লাগছে। ও মাই গড, দেখি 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 আমার সোনামাটাকে দেখি দেখি। ইয়াক আ।
মেয়ে তো ঘুম থেকে উঠে পড়েছে, তোমরা দেখতেই পারলে। পাশের বাড়িতে এখন দিয়ে এসেছি। ভাবলাম যে তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই। তো বাচ্চারাও কিন্তু খেলছে ওরা বাইরে। তো এখন তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছে। এখন দশটার মতো বাজে। তো আমার প্রায় সমস্ত কাজবাজই শেষ হয়ে গেছে। এই ঘরটা মুছে কিন্তু আমি বাচ্চাদের ঘরটাও মুছে নেব। বাচ্চাদের ঘরটাও কিন্তু আমার গোছগাছ করা হয়ে গেছে। তো এই যে এখন এই ঘরটাও মুছে নিয়ে তারপরে আমি কাপড় চোপড় ধোয়ার জন্য যাব। তো এই যে সাদা সাদা যে হয়ে রয়েছে না, ওগুলো কিন্তু ব্যাটারির ইসিড পড়েছিল, সেই জন্য কিন্তু ওই পাকাটা সাদা হয়ে রয়েছে। এত মানে প্রত্যেক দিনই ঘর মোছা হয় তাও মানে ওঠে না। তো এই যে দেখো এক গামলা কাপড় ভিজিয়েছিলাম, তো সমস্ত কাপড়ই কিন্তু আমি ধুয়ে নিচ্ছি, এখন মেলে দেব। ভালো রৌদ্র উঠেছে, তো সবগুলো কাপড়ই কিন্তু আমার আজকে শুকিয়ে গিয়েছিল। তো এইগুলো এক এক করে মেলে দিয়ে তারপর কিন্তু আমি লেপ, কাঁথা, কম্বল এই সব সমস্ত জিনিসই কিন্তু উঠিয়ে নেব। এগুলো যদি ঠান্ডা হয়ে যায় না, একদমই মানে শুতে ভালো লাগে না। রোদে যে গরম হয়েছে এটা কিন্তু এখন যদি ভাঁজ করে রাখি তাহলে কিন্তু রাত্রেবেলাও গরমই থাকে। তো আমি কিন্তু গা ধুয়ে চলে এসেছি, এখন কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এখন কিন্তু সাড়ে এগারোটার মতো বাজে। তো আমার কিন্তু সমস্ত কাজকর্ম শেষ। এদিকে মেয়েকেও কিন্তু গা ধুইয়ে দিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি, আর কি আমি ভুলে গিয়েছিলাম। তো এখন কিন্তু সাড়ে এগারোটার মতো বাজে, আমার কিন্তু সমস্ত কাজবাজ শেষ। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে একটু থেকো।